দে পিছিয়ে তো ফ্যানটা খুলে দে।
তোরা আর লাগতো না শিক্ষা, আমি তোরা দিলাম মনে হয়।
আরে কি লিখে দিবাই কইছি না ওই যে এই কাম মারা নাই,
এক মাস তোর কাম বন্ধ। আইস কই গেলা
আমি আইছে কোন সময় থেকে দিছি।
একটা ম্যাডাম কাম লইছি যাবে
দুজন দিলে যায়। হ্যাঁ এর আমি দিলে যায়।
করতা যাবে না, রং করতা যাবা কেন যাবা কাম গিয়া তোর তোর দইতো না এমনা তুই যাবে।
হ্যাঁ যাই।
এই তো মনের মতো লোক এর দিব তোরা জায়গা, তোর রাজ্য কাম নাই, জায়গা যা যা।
আরে যা
ভাই বেটা করাই এদিকে এদিকে তুই গেছ দিলে ফোন দে, আর তুই মকুলের ফোন দে, যা গেছুদের ফোন দে, যা কই দিছি কোন সাইডে যাবে, তুই মকুলের ফোন দে, মকুলের কই দিছি কোন সাইডে যাবে। আই শুয়ে যাবে এদিকে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আর গেছু দি ভাই, আরে গেছু দি ভাই, আপনারা তো কইছে, আপনার বলে ফোন কইছে যে সাইড আছে,
খেলা কইছি
ওই কুকা কইছে।
কুয়া কইছে আমার তো ফোন দিছে, তোর ফোন দি, আমি তুই ফোন দি।
হ্যাঁ কুকা উস্তাদ কইছে। আমার মনে তিয়া নাই, আপনি বলে এটা ফোন নেই
হ্যাঁ বেটা তোর
যে উঠুন
আর স্যার
উঠুন।
আরে
ধরে না রে, যার গেলে জঙ্গলে ভাই গেলে হুম গড়া চুম্বা গঞ্জা গড়া চুন
কিসে সকাল সকাল নয় তো কেপতি তুই
কোন ধরে?
কাম কোন কই দিছে?
হ্যাঁ
কোন বিল্ডিং বন্ধেরটা না রাস্তাটা?
মনে তো কইছি।
ঠিক আছে যা, বন্ধেরটা দিলি ভালোই, নাহলে ভাই না ঘুম।
দেখছেন কাজ দেখেন করা মোহন আমার আগে কইতো ভাই লাগা দিয়ে মন দেখছেন তা আবি যাবি না লাগাইছি।
এই আশা সময় কি বেলা খাই আমি দেখুন দেখুন আপনি দেখুন অবস্থা দেখুন।
এই যা কাজ করতাম না, যা উঠতেছে মজা লাগছে না।
তাই
আলা গালা ফোন দিছে না, তুই কি আমার ডাক দশ রেখে বস।
সাগর বেটা ফোনটা ধরতেছে না বেটা, কামের সময় সাগর।
রে তুই যাবি নাকি?
কাম না করলে কো আমারে বহুত লোক আছে, তোর মতো লোক লাগতো না আমার। সহজ তোরা ফোন দিতাছি, তোরা কইছিলাম রাতের বেলা ইটা যেতে লোক লইতে
রাইতে রাইতে কইছি না যে আমার দেরি হইবো।
কেন লাগে তোর তোর তো বউ আছে। তোরা বারোটা আমি দিয়ে দিতাছি, তোরা
বাড়া
ধর পাঁচশো লই যা।
আপনি তো দিন রাস্তা বাড়ি করতে পারতো রে
এই বেটা কেন তোরা রে মন নাই সা ধরে তুই আবার
পালাম মনে একশো টাকা ভাই। এখন আমার আমরা দেখি এখন
আমার আবার একটু মুখ খুলে তোর জান লাগবে, তোমার সাদের উপরে গাঞ্জা ধরে। জি ভাই, জি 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 ভাই, জি ভাই, আমি লোক পাঠাইতেছি ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই ভাই। রে তোর না কামও পাঠাইছিলাম,
সালাম নিলে কি রই।
তুই তুই ক, তুই কাম না করলে তো আমার কইবি তো, তোর মতো বহুত লোক আছে আমার, দুই চারটা লোক আমার লাগতে আবার হয়ে দিলাম, আমার কমে যেত না।
আরে গেছিলাম তো, আরে গেছিলাম তো আমি পর তো দিই যে এমন অবস্থা, বেড়ার কাম হতেছে আর ওই কাম করা যেত না, ঝামেলা আছে,
ম্যাডাম তোর আমি কইতেছি না যাই জোর ভিতরে কমপ্লিট করে দিব,
কমপ্লিট তো করবো। সরি
তোরা আর লাগতো না শিক্ষা আমি তোরা দিয়ে দিলাম মনে হয়
আর কি লিখে দিবাই কইছি না ওই যে এই কাম মরে নাই,
এক মাস তোরা কাম বন্ধ, আইস অন্য লোক দিয়ে কাম মরায়াম।
যাই আমরা কাম করলাম না যাই। এই বাবা
ভাই আমি কাম কি হয় না গাঁজা বলতেছি হিনো।
কিসে হন
হ্যাঁ
কেরে তুই কি ডরাইতেছস?
হ দোয়াইছি ভাই।
কেরে তুই আজকে লাগে কোকা কিছু কইব?
হ ভাই
কোকা কিচ্ছু কইতো না, কারণ আমি তো এক ঘন্টার কাম আধা ঘন্টা করি। মনে হচ্ছেন কাইরুল যে কামটা তিন ঘন্টাই করবো, আমি এটা আধা ঘন্টাই করে দেন বেটা, কোনো চিন্তা করিস না।
ভাই দোয়াই তো কইজা দরবার কাছে ভাই কইজা তো আমি গাঁজা তো না
গে শুদ্ধি যেই কামটা মনে হচ্ছেন ছয় ঘন্টাই করবো, এই ঘন্টা এই কামটা আমি এক ঘন্টাই করাম বেটা। তুই গিয়ে একটু দুদিন বিড়িলিয়া টিয়া খুঁজছিলাম, তোতে টিয়া না, যা দুদিন বিড়িলিয়া যা।
বুঝলে তো দিন ভাই।
হ্যালো শুদ্ধি, তুমি কো? তোমরা একটা কাম দিছিলাম, বিশ্বাস করবো তুমি কামটা ভালো আছো। আচ্ছা যেটাই হোক।
না আমি এনে যেতাম না, এনে বাসে টাসে বড়া, আমি না কাম করতাম না। হ্যাঁ রে পাঠায় দিন, হ্যাঁ যাব, আমি যেতাম না, না আমি যেতাম না।
আচ্ছা মুখলেস বাইরে নো যাও তুমি,
মুখটা তো না এনে এনে আসা কি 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 করবো না।
লাইট লাগাইন লাগবো।
আচ্ছা লাই যে অত যেতেছি আর কই দিন।
ঠিক আছে আমি পাঠিয়ে যাচ্ছি এটারে, তুমি একটু যাও গা তাড়াতাড়ি, বুঝছো? ঠিক আছে আচ্ছা দুয়ারওয়ালা পারলে আমার বাড়িতে কাজ যাবে যে লাগে রে তোর ফোন ধরতে। গ্যাসের দিলে কই দিছি, গ্যাসের দিলে বাইক যা গে একটা কাম দিছি, কামটা হয়ে তুই যা।
হ্যালো হ্যাঁ হ্যাঁ না আমি যেতাম, আমি যেতাম না, তুই গুসু বাড়ি হই না যেতাম না।
তুই এই তা মেজাজ মেজাজ গরম আছে, গোয়ায় দেম কইলাম যে নেব কইছিলাম তাড়াতাড়ি ফাটা।
তাড়াতাড়ি যা, জলদি।
আপনি তো এবার তাহলে গুয়াইতে পারবো দেখছি আর আর না যেতে।
আমি মিস্ত্রি তোর লাগে তোর লাগে বেটা
ভাই চল ঘুমের থেকে দেরি
জানি তো তোর ফোন না দিলে তুই ঘুমাতে সব উঠস না।
কোন কোন তো আদি মোবাইল চার্জ আছে না তো পরে তো ঘুরে চার্জ দিছিলাম লাইট কারেন্ট না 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 ভাই তাই কি
আমি তো জানি যে তুই খাইতে না সব উঠস ঘুম থেকে উঠে কোনো দাঁতটা মনে না পেনে পেনে সাতটা মনে এই জন্যই সত বাইরে মজবুরে।
ভাই কোনটা দিতে না দাঁত মারিস দাঁত মারিস
আচ্ছা যাই হোক সামনে থেকে
ভাই আপনি না বউ আছে তাহলে আপনি কাছেন না
আমার খুব কষ্ট বেটা ষাট সাড়ে নয়টা দিই আমার নাই বেটা দুই দিন
কেন ভাই কি হয়েছে ভাই তুই বসে আলাপ করি
বই আটটা টেঙ্গো ধরে খেলা গেলা আটটা তো তুমি তো দেখছিলা গেছিলাম দুপুরবেলা খাইতাম গিয়ে দেখছি কাশির দোকানে ঢুকছিলাম ঢুকে দিয়ে অত্যানি বড় কাশি মাথা আছে অনেক কি মানে ষাটটা মাথা লই ষাটটা কাশি মাথা লইছি এই হাজার টিয়া দিয়ে সুন্দর কাটতে মুটে লই গেছি যে তোমরা সাইডে মাথা এত কাশি মাথা বাইক দিয়ে আইছি।
গাড়িটা কইলেন না এই ফাইভ স্টার ফাইভ স্টার ঠিক আছে
আমার লাগে দরকার আছে তো অত্যানি কাশি মাথা না অত্যানি দরকার আছে তো হ্যাঁ হ্যাঁ অত দরকার অত্যানি দরকার আছে তো আমার বিশ টিস চল্লিশ টাকা গাড়ি ভাড়া গেছে বাইক দিয়ে আইছি তুমি দেখছো বাদে আমি সাথে আবার আইছি সাইডে তাই তো বাইক দিয়েছি রাতের বারোটা বাজে তো আমার লাগে দরকার আছে নানবার বাদে রাইতে গেছি
হ্যাঁ আমি তো অনেক মন চাইছি দেখছিলাম
ও সব করে নিতাম না বাদে রাইতে গড় গেছি গেছি বাদ দিত মানে বাদ দিতে দিয়া ডিম বাজি ডিম বাজি আর ফুট কিনে আনছি মিজাজটা কত খারাপ লাগে বুঝাছো বিষয়টা তুমি।
ভাই আমি তো ফুটকিয়া ফুটকি আমি কারে খাওয়াই কুত্তার আমার কুত্তা একটা পোষা কুত্তা আছে এর কুত্তার খাওয়াই
আমার আছে না কুত্তার লাগে আমার আছে হয়ে রয়েছি
বুঝলেন তো ভাই একটা কথা কই বাপের কি প্রেম করে বসলাম না বাপে ভেবে দিছে দেখিয়া
মা বাবা দেখে বেরিয়েছে মা বাবার কথা ফালতাছি না
ভাই কারেক্ট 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 এই কথাই
মামার কথা ফালতা না দেখে বেরোছি জীবনে আমার তেনা তেন হয়েছে। আগে যদি জানতাম
না তাকলে লুজ নেই ঠিক আছে
আমার আগে যদি জানতাম যে বেরো তো জ্বালা সঙ্গে কুত্তারে খাওয়াই দিলাম আনালে আছে না চিন্তা দান করে দিলাম। কত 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 দরকার নেই যা কাম বেশ করে তুই তাই হয় আলাপ করো সাইড আলাপ করবে।
হ্যাঁ ভাই সাইডে শেষ করে পর আলাপ।
হ্যালো
টিয়াটা দেখাল না।
আমি আইতাছি না কে লেগে তো বাগান লেগে তো ওয়ার লাগে ফেলে লাগে বাকি দিতাম না কেন
আচ্ছা আও আও।
বাগা বাগা।
নগদে আসলে মোবাইল রিচার্জে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash. নগদে আসলে মোবাইল রিচার্জে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
উস্তাদ উস্তাদ একটু বাইরে হইন।
কি তোমার তুমি ঘরে যেতে পারো না?
না করে দিতাম না।
কে রে কিসে মুকুল কি রুম দেয়া যায়?
আপনি
কে আনছো টিয়া তো
সব কথা বুলেলে বুলে না, কিন্তু বাগার কথা বললেন আপনি না।
চল্লিশ টিয়া একশো টাকা না তুমি দিবা?
চল্লিশ টাকা তো একশো টাকা আজকে আজকে পাইছি লোক টিয়া সাতশো টাকা, এক হাজার টাকা পাইছি, আর তিনশো টাকা যাচ্ছি এটাতে সাথে যেটা আসিন আর আসিন না সাতশো টাকা, সাতশো টাকার মধ্যে ছয়শো টাকা আমার রাজি বেশি নিছি, আর পঞ্চাশ টাকা তোমার আমরা দিলাম হলে, আর পঞ্চাশ টাকা এই দশটা আওয়াল আছে না গাড়ি বেড়া গেছে গা, আর পাঁচটা গাড়ি বেড়া আর পাঁচটা আছে পাইছিলাম।
হ্যাঁ তুমি কাটতে করে পঞ্চাশ টাকা নিছ, তুমি পঞ্চাশ টাকা নিলা কেন গিয়ে?
কার থেকে পঞ্চাশ টাকা তো মানে
না ধর
নিচে দেখি দইছি নিতাই না।
এই একশো টেন মা তোমরা পঞ্চাশ টাকা নেওয়ার লাগে আজ তোমরা সাতো কামাচ্ছ কামাচ্ছ বিল্ডিং এর ভিত্তে
আচ্ছা অত কথা কথা দে নে একশো টাকা যাই।
বিদ্যা মারছো রাত তো তাতে যেটাই হোক কলা তো সব এ দিছি, কলা গাছ কো বাদ গেছে খানি।
হ্যাঁ তো বাইতে যাবো গা, হ্যাঁ বিয়া শাদি করছে না, খালি বাইতে যাবো পাগল হতো সাইডে আদি দিয়া
আচ্ছা যেটাই হোক তুমি আছে না তাহলে মকুলে আসছে এবার। আচ্ছা মকুল সাইডে কাম করে আয় রে খবর কে এক ঘন্টা কামে আধা ঘন্টা হয়ে দিলা।
এর লাগা সবচেয়ে সিনিয়র মিস্ত্রি
আচ্ছা যেটা মকুলে লয়ে কেউ যাইবা
না নিতাম মুকুল নিত না
তুমি আছে না মালুরে না যাইবা গিয়ে এক লাইট লাগা দিবা, সাতটা লাইট তো ফসল হয় না, বাথরুমের মাঝে বারোটা লাইট লাগা দিবা। মকুলে ফাড়ে গেছে মকুলে লয়ে গেছে লাইট মাইট চেঞ্জ করে দেবো।
না মুকুল নিয়ে যেতাম না। আরে নস বাথরুম উড়ে বাথরুম সাতর লাইট দিছি অত বছর বাথরুমের ভিতরে।
আচ্ছা ব্যাটার হয় না তুমি গিয়ে দিও।
আরে যদি আসে না বারোটা লাইট লাগাই আসে না চোখের মধ্যে লাগবো
আচ্ছা তুমি থাকলে কিচ্ছু করতো না, তুমি লয়ে যাও। আমার তো আলুক না ইটটা ফাটাই দিই তো সাগরে আসবে ঘুরে লাম্বুটা আর দৌড়ে আর বাদ দোছেন
লাম্বুটা দিতে হয়। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ পাঠাইনি হ্যাঁ গিয়ে যদি বেশি কিন্তু করবো, আর যদি যদি আসা কাউট আচ্ছা আচ্ছা না লাগলা জান কি তোরে একটা বাজে না কাইলবো কাই আর তিনটা রাত অত ফুইতে দেয়, আমরা কাই দুটা বাজে মনে আধা ঘন্টা দিলে উঠতে পারি, আর তিনটা মতো বইতে হয়।
কি?
আর এরা কইবেন আমরা সাবধান হয়ে দিবেন, আর বিটি যে না কাম সামনে খাইলে আর উঠ গুরু রেলে আমি
আচ্ছা ভাই ইয়ো ভাই
আমি তোর বন্ধু লাগি,
না ওর ভাই
তাহলে তোর লাগে যাই মত ধরে বই রয়েছি, তোর হগলে সব আয়ার সময় হয়েছি।
ভাই বাথরুমও গেছিলাম কি আরাম ভাই, কেন নাই টেডি আমার নাই বেডি কি করি এই যে এনে কোন বাথরুমের ভিতরে এরকম লাগবে।
আরে ওটা কইস না বেটা, বারোটা লাইট লাগাইছি, এই সাতটা লাইট লাগাইছি বাথরুম ছোটো মোটো বাথরুম, তুই বাথরুম দেখলে কইতে পারবি ছোটো মোটো বাথরুম এটা অন করে বারোটা বেটা ওয়াত আলতাম বারোটা লাগাইতাম তোর বিয়ের কানা দেয় না।
ও তোমরা আইছো?
কফি দেই, কফি খাইবা?
না ভাই আমরা একটু আছে না চা দিলিব।
স্যার আমার একটু কফি দেন না স্যার।
এই নে তোর কফি খাও পয়সা লাগে রে আল্লাহ কফি পারাও
ভাই কফির ভাই একটা কেটাস আছে।
ও তুমি চা আর তুমি কফি না? আমি না এই ওদেরকে একটা চা একটা কফি দাও।
দাম কি ভাই চা খাই ওর ভাই না স্যার পরে খাইবেন
চা চা খাইতো চা খাও যা মুখ করতে যা।
কই গা মালিক হ্যাঁ আমি এটা ঠিক আছে
এ তুমি আলাগ লাগে শুনি যা বেটা কইছি বেটা কোন লাগে বান্দর যা মুখ করে আলাগ লেলে এলে তো কইছিলাম কোন রে কে তো তোরে
জি তুমি সাহস নেই আমি নিতে বেলা কইছিন গিয়ে পেটারে কইতাম
হে আমি কইছি দেখি তুই বেটা কইবি নাকি আলা আলা আমি তো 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 তোর কইছি বইকিয়া আর আগুছে মাথায় মাথায় যা লাইটটা লাগা যা লাইটটা লাগা যাম যা আল্লাহ আল্লাহ রে যা তোদের তুমি যা আল্লাহ রে আল্লাহ
কি যে কই না আমি এটা
দে
এই টেস্টটা লই
দে
পয়সা ভাই
এ তোর মতো লোক কইছি যা কই যা আল্লাহ আসু দাও যা যা এবারে তাই গেছে গে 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 কই পনেরোশো টাকা দিত
সাটা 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 খাই দিতেন না
ষাট টাকা দিতাম না গে পনেরোশো টাকা দিত তো সা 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 কত মন চা পনেরোশো টাকা একটা কম হইব তোর ফাটিতে বই দেবে টিয়াটি পরে না না আইলে আসে না আর বুড়ি লিয়ে করে আমার তোর
জানা বুঝ কি জারি কেছে মে আমারে
বুঝা গেছে মানে কইছিলাম না বুড়া বুড়া আসতে না আসতে বুড়ি লিয়ে করতে ওটা তো বুঝেছি যে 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 সময় সা দিব কত্তানি খারাপ বেটা যেতে দে
এরপরে আমি কি করবাই আমি দন্তে ভাঙ্গাইয়া দন্তে ভাঙ্গাইয়া
কইলাম এটা বুড়ি লিয়ে লিয়ে দে পিছিয়ে যেত ফ্যানটা খুলে দিব।
আরে দেন দেন কি দেখো
আরে এটা বান্ধব তো কবেটা আছে না আমি কই বেটা কারেন্ট টাকা আমার কইতে চালা দিতাম বেটা
কি সুইটে দেখা
দেখছেন বেটা এটা বলে এটা বলে আবার কাম চালা দেওয়া
লে ভাই
কেমনে দোষ তুই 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 যেমনি দোষ পড়ি তাহলে আমি কি আছে না যাইম গা এটা কাজ করি ফ্যানটা খুলে দিই আঙ্গুল তাহলে বলতাম নাহলে করে দিই আমার আমার তো তোর বেশি সমস্যা লাগে তুই আছে এক যাই হোক সেরি তুই যদি দেখে চাই থাকবি আমি শেষ কি কই আমি যেমনি দোষ তো করে যাই আমি আমার ফলে আমার আমার জীবন শেষ।
কি যে কই না ভাই করুন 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 এমনি করুন স্যার
তুই কইছি ফ্যানটা খুলে দিই আঙ্গুল দুটো একবার তাহলে বলতাম ধর দাঁড়ায় চালানো হইতো না যা কোকা এই বান্ধ যা পাত্তা না বান্ধ সাথে ধর
আমি লইছি নেন।
না আমি দিন আজকে আপনার তোরা নিয়ে
আচ্ছা কি হয়
কি করে কত সুকা সুকা
কি হবেন ভাই, আমরা পালাই দিলাই।
মুকুল আমরা ঘুরে যাই অত সুকা সুকা উসে মিজাজটা শুনলে গরম বয়া একটা মাছি বাইরে আমি দেওয়ার হালাইছি আমরা লিও
ও ভাই ফানি করছো না ভাই।
ধরেন তো আছেন রে পাই সামনে পাইলে যাও বুঝি বালা বালা আমার বালা মনে হচ্ছে মিষ্টি মিষ্টি ও আনছো বালা ও আনছো ও আনছো আমানছো আমার দাঁত ফির ফির রে মনে আছে মনে মনে আছে কামড় মারি আমি। রে কি খবর তোরা রে মেয়ে দিকে যা। আমি বেটা এক সপ্তাহ ধরে করো কাই না, এক সপ্তাহ মানে আমার একদিন জিগাইছি খালি সিঁড়ি জিগাইছি মা জিগাইছে না, মা জিগাইলো না, সিগারেট জিগাইছি না আব্বা খাইতা না, আমি খালি কইছি না খাইতাম না। একটা বার তো পারতো যে সিঁড়ি যে আমার আসা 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 না একসাথে বইয়া আমার একদিন একসাথে বয়া বয়া আসা দুই আসা বাপ আর আসা সিঁড়ি মিলে খাইতাম, এটা এটা মা দিয়ে এটা করে না। তুই জানোস বেটা ষাট টাকা সে মাথা কিনছিলাম এক হাজার টিয়া দিয়ে গেছিলাম সাইডে কাজ করতাম,
হুম
গেছিলাম খাইতাম খাওয়ার সময় আসা দেখি কাশি মাথা পছন্দ হয়েছে, ষাট টাকা কাশি মাথা কিনছি কিনে আমি গেছে না এই আছে হেরা বাইত পাঠাইছি যারা কাজ করছি হেরা বাইত পাঠাই দেয় আমি নগদে বিশ বিশ চল্লিশ টাকার বাদে বাদ গেছি বাইতে বাইতে মাংস দিয়ে আবার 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 কত কষ্ট করে কিনছি আবার বাইত দিয়ে আইছি।
হুম
আমার লাগে দরকার আছে তো অত্যানি মাংস নিতে তো আর যে আমার সুন্দর লাগে খাইবো।
কি তুমি
রাইতে বারোটার সময় বাইক গেছি, বাইক দিয়ে দিয়েছেন কি জানাচ্ছি ডিম আর ডাল এনেছি।
এটা তো ভাই এটা একটা বালা হচ্ছে না।
বা এই যে বালা না তুমি তো ঠিক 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 বসে এলে তো আমি গরু খাই না। আবার হিন্দি গেছে না দুই আমি আসা তিন চার দিন কাজ করছি না, যা আছে না আমি ফুটো লাগাইতে শেষ হয়ে গিয়ে আবার আছে না এখন কাজে বাদে রাতে বারোটার সময় আসা সিঁড়ি গেছি ফজাক বাদে সিঁড়ি গেছি মা কালে সকালবেলা আমার একশো টাকা দিও গাড়ি ভাড়া লাগবো বা সকালবেলা আমার রাতে কই দিছি মানে আসা সকালবেলা যদি যদি আমার আমার আমি সকালবেলা আমায় দিলবো বা সকালবেলা আমার একশো একশো টাকা দিল না, মাও দিল না, মা শুনছি মাও দিল না, সিঁড়িও দিল না, বা একবার এক কজোর একশো টাকা লইয়া গাড়ি ভাড়া দিছি আমি। মন আছে এরা আচ্ছা মন আছে এরা বাদ দিতাম আমি, মন আছে উষ্ঠ মারি বাইতে পারি দি।
না একদম ঠিক কথা।
তোর কি খবর হন
ভাই আমার তো শরীর মল বেদনা ভাই, বুঝুনি তো ব্যাপার স্যাপার।
কেরে বুঝছি তোর এলাকা কেরে তোর এলাকার মধ্যে লাল কুত্তা নীল কুত্তা হলুদ কুত্তা নাই, এটা তো মারা লবি মুরুখ নেই তোর এলাকা মুরুখ দিব লাগবে তোর শরীর ওরে মইব।
না না না
আমি কই এই কথা তোর কইছ না কি কইস না, এটা আমু আমুল ইসলাম এটা আমার শরীর তো জোর মাটা কুত্তা দিলিবি কুত্তা দিলে আছে না জোরে আলাদা একটা বাবা আইব শক্তি আইব। এই যে তা এটা কাজ করস না তার টান মেরে এটাকে ফাইভটা পুরো হয়ে সল হয়ে করবি কত দূর। আমি দশ না আমারে আমার কি কইতালে যে বাইকে সাইডে কাজ করে না, বাইকে সাইডে বইতে যা চারটা বাজে তিন হাজার কাম সেরে করে আমার নামে ইয়ে করে বুঝলো না, মালিক আমার খুব পছন্দ করে।
হুম তাহলে তো ভালাই ভাই।
হ্যাঁ তুই আমার আশা
হালা হালা কইলো কি?
বুঝলাম না ভাই, আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি কাল কাহিনী হতাম, আপনি কি করতেছেন ভাই?
আরে বেটা কইস না বেটা,
অন্য সময় দিয়ে আমরা বইকে চালায় এলাই এই গুতা আমার কেউ কেউ দিতে হই ও খালি মোবাইল দেবে না, মোবাইল দেবে মোবাইল দেবে
তুই কত দি বেটা বেটা বেটা
কি কথা তুই কই ভাই
আ বেটা সে সে একটা মাল বেটা, সে
ভাই আইলে ভাই এটা নিশ্চয় নষ্ট মাল, নষ্ট মাল।
তুই আমার পিছে লাগতেছে রে, তোর আমার পোত আমার তোর বড় অনেক বেটা। আরে বেটা জানোস বেটা কিছু সির লেগে একদিন আসা রুম তুই ধারণা আছে বেটা আমার বিষয় বেটা। সিরিলে লিয়ে বেটা রাতের বেলা রাতের বাজে ও বাজে রাতের বাজে বেটা এক দশটা বেটা সিরিয়া মধ্যে সিরিয়াল বেটা জেলখানার মধ্যে গেছে বেটা, দূর অনেক দূর ধরে গেছে বেটা, উসেন পুরো দিকে গেছে বেটা রিস্কাতে সিরি বেটা আয় আছে না আইটা বসি মানে সিরি বুঝে না আছে না আয়া বেটা বসা মারে বসা মালি বেটা করলে দাঁড়া দেখছে আমার মনটা আছে আমার ফটো যত আছে না সব নিয়ে বেটা কষ্ট হয়ে বেটা।
লম্বা কানে মারে
আরে বেটা কালো করে মানে গাড়ি শরীর লম্বা কাটো দিটা মারে জানো জানো কিছু বেটা কত খারাপ বেটা। আই কিন্তু আই কিন্তু কিন্তু ও যে রেস্টুরেন্টে বেটা রেস্টুরেন্টে গিয়ে না সানে বিল বিল দিত না না গিয়ে তারা করে গেছে না দেখ তুমি মিশায়া তাহলে এই বেটা বসা মারু বেটা।
তোমার ভাই এমনি দিতে
সিরি একদিন আমার দল দিছে বেটা, সিরি বাই যেতাম সিরি বাই কেউ কেউ আসে না গিয়ে দি বেটা সেই বেটা গিয়ে আত্মা সেই বেটা বাড়ি বাড়ি দেখলে বেটা ইন্টু দেখতে বাড়ি বেটা সেই বাড়ি দিছি পরে বেটা গিয়ে বেটা অন্য দেখতে বেটা
বাইরে কয়টা ভাই এই বলে
বড় তো কিতা পরে আমার দোষ আমার শরীরে সব কালে হয়েছে আমার তো হয়েছি গা কই তো আমি আমি বেটা কাম্পানি মারতে বেটা অত আরে বেটা দি বেটা অত বড় বড় বেটা সিমেন্ট সাড়ে পাঁচশো দেখতে বার বাইরে আমার দিকে বেটা আমি দূরে আয়
বলে আপনি
হ্যাঁ বেটা তো কি বল
এই মুকুলা কাম করি মুকুলা কাম তে আয় কেন জায়গা কেন জায়গা।
আরে ভাই এত ভালো যায় এই যে একদিন কাম করতে তো একদিন দেখলাম না। আরে বেটা বান্ধবী কইতাম বেটা দেখবি রে বোকা আমার আমার কইছে আমার চা কবি চা না কবি খাইতাম বান্ধবী কত ভাই আমি আমি কবি খাই চা খাই না বলে কো আমি কই যে রে যে গোগা চা আছে না এগুলো মাংস নেই
হ্যাঁ আরে ভালো নাই নে। আসসালামু আলাইকুম ভাই।
জুতা কই আমার?
কথা তুমি যা
দি দেই মে দি বে ভাই ভাই দেখ সমস্যা আছে ভাই।
আরে দা বুঝতেছেন ভিডিও বলে বেটা।
ভাই আনো তো বলে রে ভাই, আল্লাহ ভাই আপনার দিকে আসুন, হ্যাঁ এর লাগে আসুন।
আরে বেটা সিমেন্ট আরে বেটা সিমেন্ট বস্তা আমার তুমি বেটা তাই নাই বসি বেটা
আর ভাই দি দি
না সুন্দর আছে মোটামুটি। হ্যাঁ
ভাই এক ঘন্টা কই করতে নাই লাগিয়ে
এ বেটা এটা আমার আমার গার্লফ্রেন্ড তুই তুই করতে মানে বেটা তাহলে তো তোর আমি ফি ফি কলেজে কত আমার কথা ভুল দুজন ডুয়াই তার ওনা টাকা থাকবে একটা মনে আছে না তোর না মার দিবি
না ভাই।
ওয়ান।
ভাই, আপনি নগদে ক্যাশ আউট করেন না? আপনার না নগদ আছে?
আছে তো, নগদে মোবাইল রিচার্জ করি, বেস্ট অফার। কেন, নগদের ক্যাশ আউট রেট সবচাইতে ভালো নাকি?
সারা দুনিয়া জানে নগদের ক্যাশ আউট চার্জ সবচাইতে কম।
নগদ অ্যাপে সবচেয়ে কম ক্যাশ আউট চার্জ সহ আরও সবকিছুতে শুধু লাভই লাভ।